কি মার ড্যাশ ড্যাশ জমি, এখানে আসলে একবার ভাঙ্গে গুঁড়ো করে দেবে। এই জমিটা আমার, কিন্তু প্রকৃতপক্ষে আমার জমি। এখন ওরা এটা জোর করে এলাকার যত সন্ত্রাসী সব তার পোষা, এই অবৈধ পয়সা তাদের পিছনে ব্যয় করে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে। পুলিশ প্রশাসনকে তারা লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনে নেয়। আমার তো টাকা নেই, তাদের লক্ষ লক্ষ টাকা আছে।
আবার ওই বহিরাগত ওই পেশি শক্তির লোকজন নিয়ে এসে একই কায়দায় আমাকে আর কি বাধা দিয়ে আমাকে কাজ করতে যাচ্ছেন। এইভাবে আমি হয়রানির শিকার হচ্ছি।
নানা সময় বাধা সৃষ্টি করে যে এখানে ঘর করতে দিতে হবে না, চাঁদা দিতে হবে। আমার কাছে 10 লক্ষ টাকা লাস্ট চাঁদা দাবি করে।
আমার খাজনা আমি দিছি, দলিল আমার, দেখলে আমার, সব আমার, কিন্তু আমাকে দখল দিচ্ছে না, জোরপূর্বক মস্তান মস্তান নিয়ে এনে দখল করে রেখেছে। আমি ক্ষমতা তো অবশ্যই, ক্ষমতা না থাকলে যে কালকে একটা ইয়ে ছিল আমাদের, সেখানে 10-12 জন মস্তান নিয়ে যেতে হাজির হয়েছে। আমরা তো ভয়তে কথা বলতে হয়েছে। এলাকার বিভিন্ন মস্তান ফস্তান নিয়ে বিভিন্ন সময় বাধা দেয়।
কোটি টাকার বিনিময়ে যেই মেশিনটি, রাইস মিলটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু এখনো অথর্ব হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু আমরা যেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই যশোরের বাঘারপাড়া অঞ্চলে এসেছি, এই ঘটনাকে কেন্দ্র করেই একই শরিকের ভিতরে জাল জালিয়াতি করে এই সম্পত্তি হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। কেই বা এই জাল জালিয়াতিটা করলো এবং কারা এর সাথে সম্পৃক্ত, এই বিষয়ে আমরা জানবো অনুসন্ধানে।